রাহমাতাল লিল আলামিনের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে এই ইংরেজি মাস আগস্ট মাসের আপনার 30 তারিখ, যা বাংলা মাসের শেষ। আল্লাহ পাক এমন একটি সময়ে আমাদেরকে অগণিত বান্দার মধ্য থেকে বাছাই করে তার ঘরে নিয়ে এসেছেন জুমার নামাজ আদায় করার জন্য। আল্লাহ ইচ্ছা করলে ওই সমস্ত মানুষদের, বান্দাদের মতন আপনাকে আমাকেও করে আল্লাহর ঘরে বাইরে রাখার ব্যবস্থা করতে পারতেন, কিন্তু আমাদের প্রতি তিনি দয়া মায়া করে তার ঘরে জুমার নামাজ আদায় করার জন্য নিয়ে এসেছেন। এই জন্য আমরা আবারও সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সূরা বাকারার একটি আয়াত এবং ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ তৌফিক দেয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় বিভিন্নভাবে ডাক দিয়েছেন, কিন্তু এখানে আল্লাহ পাক সমগ্র মানব জাতিকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানব মণ্ডলী, মানব জাতি, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো। রব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুসলমান কাউকে লক্ষ্য করে আল্লাহ পাক বলেন নাই। তিনি লক্ষ্য করেছেন সমগ্র মানব জাতিকে, মানব গোষ্ঠীকে। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী।
আল্লাহ পাক এই আয়াত দ্বারা ইবাদতের কথা বলছেন যে তোমরা তার ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তার ইবাদতের কথা তিনি বলছেন। এখন আমরা যদি মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা ইত্যাদি এগুলো শুধু ইবাদত, তাহলে আমরা ভুল করব। ইবাদত অনেকগুলি আছে যা আমরা হয়তো জানি, কেউ কেউ জানি না। এই জন্য ইবাদতগুলি কি, কি কাজ করলে ইবাদতে গণ্য হবে, আল্লাহ খুশি হবে, বান্দা আল্লাহর কাছে পরকালে ভালো থাকবেন, এমন কিছু বিষয় আমাদেরকে জানা দরকার। নামাজ, রোজা, হজ, যাকাত এটা তো আপনার ইবাদত আছেই। যেমন নামাজ জ্ঞান থাকলে আপনাকে আদায় করতে হবে, জ্ঞান নাই, পাগল, এক্ষেত্রে আপনার জন্য নামাজ মাফ। আপনার অর্থ থাকলে আপনাকে যাকাত দিতে হবে, অর্থ না আপনাকে যাকাত লাগবে না। আপনি সুস্থ মানুষ, আপনাকে রোজা রাখতে হবে, ধনী গরিব সেটার সাথে পার্থক্য নয়। যাকাত আপনার হজ, আপনার সেই পরিমাণ অর্থ সম্পদ থাকলে আপনাকে হজ করতে হবে। কালেমা তো প্রত্যেকটা মুসলমানের মুসলমান হওয়ার মূল অস্ত্র হচ্ছে কালিমা। কালিমা আপনাকে আদায় করতে হবে, পড়তে হবে। এর বাইরে আমাদেরকে কিছু ইবাদত আছে, কাজ আছে, সেগুলো আপনাকে আমাকে করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা তার ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদেরকে সৃষ্টি করেনি, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়াশীল হতে পারবে। তাহলে আল্লাহর ইবাদত করলে আল্লাহ আল্লাহ হওয়া যায়, আল্লাহ পাক এই আয়াত দ্বারা বোঝাবার চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গাতে তিনি বলছেন যে বান্দা যে ভালো কাজগুলি করে, এই ভালো কাজগুলি স্বয়ং আল্লাহ সংরক্ষণ করেন। ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক এই আয়াত দ্বারা বলছেন যে ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, বান্দা যে ভালো কাজগুলি করে, এই ভালো কাজগুলি আল্লাহ নিজে সংরক্ষণ করে রাখে, হেফাজত করে রাখে। আর এই ভালো কাজগুলি থাকার কারণে ওয়ালা খাউফুন আলাইহিম, তার জন্য কোনো প্রকার চিন্তা, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং ভয়ের কারণ থাকে না।
যদি বান্দা ভালো কাজ করে, এই ভালো কাজগুলি আল্লাহ নিজে হেফাজত করবে, সংরক্ষণ করে রাখবে। এবং এই ভালো কাজগুলি থাকার কারণে আল্লাহ পাক বান্দার ব্যাপারে বলছেন, ওয়ালা খাউফুন আলাইহিম, তার কোনো চিন্তা নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তার কোনো ভয়ও নাই। তাহলে আপনি আমি যদি ভালো কাজ করি, তাহলে অবশ্যই আল্লাহ আপনাকে তার জাযা দিবে। যেমন বর্তমানে আপনার বাংলাদেশে যে বন্যা, আপনার প্রায় 11টা জেলা আপনার ডুবে শেষ, এখানে আপনি সহযোগিতা করতে পারেন, এটাও একটা ইবাদত। গরিব মানুষের পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়াও হচ্ছে ইবাদত। অসহায় মানুষের মুখে কিছু তুলে দেওয়া, সেটাও একটি ইবাদত। সাহায্য সহযোগিতা করা ইবাদত। আমরা যদি মনে করি যে শুধু নামাজ পড়া ইবাদত, তাহলে ভুল হবে। এইভাবে অসহায় মানুষের পাশে আমাদেরকে দাঁড়া কর্তব্য এবং সেটাও একটি ইবাদত। আমরা বর্তমান যুগে রাজনীতি করি খালি পেটের জন্য, কিন্তু এই রাজনীতির কারণে অধিকাংশ মানুষকে জাহান্নামে যেতে হবে, যা আমরা কোনোদিন চিন্তা ভাবনা করি না। আজকে এই বাংলাদেশে মনে করেন মানুষ 11টা জেলাতে ডুবে শেষ, আর আমরা যারা রাজনৈতিক দল তারা বিভিন্ন আপনার বাপ মার পূজা লিয়া ব্যস্ত। যারা এইরূপ করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে পাকড়াও করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলছেন যে তোমরা তার ইবাদত করো। তার ইবাদতের মধ্যে মানুষের পাশে তথা অসহায় মানুষের পাশে দাঁড়া হচ্ছে একটি ইবাদত। যারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে, এদেরকে সর্বোচ্চ মানুষের সেবা দেওয়ার চেষ্টা করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রথম খলিফা। তার পরিবার একদিন তার কাছে বলল যে আমরা কিছু মিষ্টি খাবো, মিষ্টান্ন কিছু খাবো। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ব্যবস্থা করে দিলেন না। তার পরিবারকে যে খাবার দেওয়া হয় সেখান থেকে এক মুঠ করে খাদ্য তুলে রাখে। একদিন আপনার কিছু মিষ্টান্ন খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেই খাবার হযরতে আবু বকরের সামনে দেওয়া হলো।
তিনি প্রশ্ন করলেন যে খাবার তোমরা কোথায় পেলে? তার পরিবার বললেন যে আপনি যে খাবার দেন সেখান থেকে এক মুঠ করে তুলে তুলে কিছু আমরা অতিরিক্ত জমাচ্ছি, সেখান থেকে খাওয়ার ব্যবস্থাটা করেছি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পরিবারকে যে খাবার দিতেন ওই পরিমাণ খাবার তার পরাদিন থেকে কমে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি চিন্তা করলেন যে এক মুঠ করে চাউল যদি আমি সেখানে কম দিই তা আমার পরিবারের কোনো অসুবিধা হবে না। আর আজকে বাংলাদেশের অবস্থা দেখেন, ক্ষমতা ছাড়ার পর পর দেশ বিদেশে পালিয়ে ওর পেনে কত মিলিয়ন কত বিলিয়ন টাকা পাচার করেছে যার শেষ নাই। তো এই চুরি করার ভাগীদার কিন্তু আপনি আমি সহ। কারণ আপনি যদি ওদেরকে সিল মেরে এই ক্ষমতায় না বসাতেন, তারা কিন্তু চুরি করার সুযোগ পেত না। বর্তমান সরকারের আয়নাঘর এবং এর আগে যারা সরকার ছিল তাদের হচ্ছে আপনার হাওয়া ভবন, হাওয়া ঘর। তাহলে আপনাকে আমাকে চিন্তা করতে হবে যে আমি মুসলমান হিসাবে কাকে আমার সিল মারলে আমার আমানতদারি ঠিক থাকবে। আল্লাহ নবী বলেন, অকাল আল্লাহ তাআলা আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা যদি ছোট্ট একটা আমল করে, কিন্তু আমলটা খুবই কম, কিন্তু আমলটা নিয়মিত করে, তাহলে সেই আমল তাকে পরকালে নাজাত দিতে পারে। আপনি আমি তো মেলা কাজ আছে করতেই পারি না, এত চা না খাইয়া সৎ মানুষকে তো একটি আমল হিসাবে আপনি একটি সিল মারতে পারেন, কিন্তু সেটাও আপনি আমি করি না। চার বিনিময়ে দুদিনকার নেতা সাইজা যেখান সেখান সিল মেরে দিই, আর যত অপকর্ম তখন শুরু হয়ে যায় আপনার আমার উপর সেই বোঝা চাপে। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হাতে আমলের বই তুলে দিবেন। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। আপনার দুই ঘাড়ে দুটা ফেরেশতা আল্লাহ পাক দিবেন, দিয়েছেন, দিয়ে রেখেছেন। যেই ফেরেশতারা আপনার ভালো মন্দ সকল কিছু রেকর্ড করে রাখছেন, লেখা রাখছেন। আপনি আমি মনে করছি যে রাতের আন্ধারে বেগুন চুরি করেছি, আম পেরেছি, দুপুরের সময় কার শাক তুলে নিয়েছি, কেউ দেখেনি। দুনিয়ার সবকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তাকে তো কেউ ফাঁকি দিতে পারবেন না। আজকে মনে করেন পৃথিবীর যে কোনো প্রান্তে একটি ঘটনা ঘটছে, সেটা টেলিভিশনের মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা সব জায়গায় দেখতে পাচ্ছেন। এই দুনিয়ার সামান্য সামানান কলিলান, এই সামান্যতম জ্ঞান দ্বারা যদি এত কিছু দেখতে পান, তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন সে আল্লাহ কি আপনার এই ভালো মন্দর কর্মকে আল্লাহ রেকর্ড করে রাখতে পারবেন না? তিনি কি আপনাকে দেখাতে পারবেন না? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষের হাতে একটি বই তুলে দিবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। ইকরা মানে পড়ো, কিতাবাকা তোমার এই কিতাব, কাফা বিনাফসিকা তোমার আত্মার, তোমার জীবনের কর্মফলের, ইয়াউমা আজকে, আলাইকা হাসিবা তুমি নিজে হিসাব দাও। সেদিন আল্লাহ আপনাকে বলবেন যে তোমার দুনিয়ার জিন্দেগির বয়স যে পেয়েছিলে, এই বয়সের এই ভালো মন্দ বই হচ্ছে এটা, তুমি নিজে পড়ো এবং দাও। আপনি বলবেন যে ভাই, এই কাজ তো আমি করিনি, 1 কোটি টাকা চুরি আমি করিনি, আমি আমার জীবনে এত টাকাও ছিল না, আমি চুরিও করিনি, তো এই টাকার গুনাহ আমার কাছে আইলো, আমি জীবনে জেনাও করিনি, এই জেনার গুনাহ আমার কাছে আইলো, আমার আমলনামায় লেখা আছে। আমি জীবনে মদ খাইনি, অথচ মদ খাওয়ার গুনাহ আমার আমলনামায় লেখা আছে। আমি কাউকে লাইসেন্স দিইনি সেই খারাপ কাজে, তারও গুনাহ আমার আমলনামায় লেখা আছে। আল্লাহ পাক বলবেন, তোমাকে দুনিয়ার সবচাইতে বড় সম্পদ, বড় জিনিস দেওয়া ছিল, সেটার নাম বিবেক। সেই বিবেককে তুমি সৎ কাজে ব্যবহার করোনি, যা অসৎ কাজে ব্যবহার করেছো, যার পরিণাম, যার আমল, যার নেকি, যার গুনাহ এই যে তোমার এখানে। তুমি করোনি, কিন্তু ওই খারাপ মানুষকে সেটা করার জন্য তুমি সমর্থন দিয়েছিলে। সেই সমর্থনের নাম হচ্ছে সিল, মানে ভোট। সেটার মাধ্যমে তুমি তাকে খারাপ জায়গা পাঠাবার পারমিশন দিয়ে দিয়েছো। তাহলে এখান থেকে আপনাকে আমাকে বুঝতে হবে, আপনারা আমরা মনে করি ভোট খুব একটা ছোট্ট জিনিস, যাকে মন লাগে তাকে দিয়ে দিই, কিন্তু না। আমি এর আগে আপনাদেরকে বলেছি, মানুষের কিভাবে জীবন চলাফেরা করবে এই জন্য একটা কোরআন দিয়েছে আল্লাহ। এই কোরআন যদি নামাজ রোজার জন্য হতো, তাহলে 23 বছর ধরে নাজিল হওয়া দরকার ছিল না। এক এক বছর নাজিল করলে দুই এক পারার মধ্যেই এটা সীমাবদ্ধ রেখে দিতে পারতেন। কিন্তু আল্লাহ পারিবারিক থেকে রাষ্ট্রীয়ভাবে চলার জন্য 23 বছর ধরে এই কোরআনুল কারীম নাজিল করেছেন, মানুষের সবকিছু চলাফেরার জন্য। একটি ছাগল আপনি বাইন্ধে দিয়েছেন, মনে করেন 10 হাত বা 15 হাত দড়ি দিয়ে। এই 10-12 হাত বা 15 হাত দড়ির বাইরে যেমন ছাগলটা যাওয়া সম্ভব নয়, মানুষের জন্য ঠিক কোরআনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি কোরআনের বাইরে আপনি যান, তাহলে রন্না ছাগল যেমন যার তার ফসলে মুখ দিয়ে দেয়, আপনিও ঠিক যেখান সেখান মুখ দিবেন। এই জন্য পরকালে আপনাকে আমাকে তার শাস্তি পেতে হবে।
কিয়ামতের দিন ছাগল আপনার পরের ফসল খেয়েছে, একটা ছাগলকে আর একটা ছাগলে ঢিল মেরেছে, তার বিচার করে আল্লাহ পাক মানুষের সামনে বলবেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, তোরা সব মাটি হয়ে যা। সূরা নাবায় আল্লাহ পাক বলছেন, সব ছাগল, ভেড়া, বাঘ, ভাল্লুক যত যা আছে মানুষের সামনে হিসাব করে এরা সব মাটি হয়ে যাবে। কিন্তু যারা বদকার খারাপ মানুষ তারা বলবেন, যদি আমরাও মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। কিন্তু আল্লাহ পাক তাদেরকে মাটি করবেন না, তাদের বিচার করে তাদেরকে ভালো মন্দ জায়গায় দিবে। এই জন্য আসুন আমরা চেষ্টা করি ভালো কাজ করার। আল্লাহ পাক আমাদের সকলকে যেন ভালো কাজ করার তৌফিক দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন। আমরা যদি খেয়াল করি ইতিহাস ঘাটি, তাহলে বুঝতে পারবো হযরতে প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার রাজদরবারে আছেন। এমন সময় রাতের বেলায় হঠাৎ একদিন তার স্ত্রী তার কাছে হাজির হয়ে গেছেন এবং হযরত আবু বকর তার স্ত্রীর দিকে খেয়াল না করে সালামের জবাব দিয়ে তিনি রাষ্ট্রীয় কাজ করতে আছেন। তার স্ত্রী বলছেন যে আমি অনেকদিন পর আপনার সাথে আসছি কিছু কথা বলার জন্য, আর আপনি আমাকে রেখে কাজ করতে আছেন। হযরত আবু বকর কোনো জবাব না দিয়ে তিনি কাজ করছেন। এক সময় বাতি, তখন তার কারেন্ট ছিল না, চেরাগ জ্বালা কাজ করা হতো আপনার। আমরা যেমন এর আগেও এই চেরাগ জ্বালতাম আপনার কেরোসিন তেল দিয়ে পলতা করে, এই বাতিটাকে নিভিয়ে দিলেন হযরত আবু বকর। এরপরে তার স্ত্রীকে বললেন, বলো এখন কি কথা বলবে? তো বলছে যে আপনি বাতি নিভিয়ে এখন বলছেন কথা বলবো। তো বলছে আমি যদি এই বাতি জ্বেলে তোমার সাথে কথা বলি, এটা জনগণের টাকার তেল দিয়ে আমি বাতি জ্বালা কাজ করছি, রাষ্ট্রীয় কাজ। যদি আমি এই বাতি জ্বেলে তোমার সাথে কথা বলি তাহলে কাল কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে, তুমি জনগণের টাকার তেল পুড়িয়ে তোমার স্ত্রীর সাথে কথা বলেছো, আমি এই হিসাব আল্লাহর কাছে দিতে পারবো না। তাই তোমার সাথে কথা বলবো যখন বলছি তখন আমি এই বাতিটা নিভিয়ে দিয়ে কথা বলবো। তাইলে তারা ইসলাম কি, জনগণের আমানত কি এটা বুঝতো। আমরা আজকে নিজে বুঝি না, আমরা যাদেরকে সেখানে পাঠাই তারাও বুঝে না। এই জন্য আমাদের দেশে এত অশান্তি। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের উভয়কে যেন বুঝার তৌফিক দান করেন এবং আমরা আমাদের বিবেক দিয়ে চেষ্টা করব যে কাকে ভবিষ্যতে আমরা সেখানে পাঠাইলে কোরআনের আইন চালু হবে, আল্লাহর সমাজে দেশে শান্তি আসবে, সে চিন্তা ভাবনা করি আমরা যেন আগামীতে চলার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেয় সকলকে, আল্লাহুম্মা আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম।